নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য রয়েছে খারাপ একটি খবর, কারণ কিছুক্ষণ আগেই শিক্ষা দপ্তরের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে 2026 সালে যে সমস্ত ছুটিগুলি ছাত্রছাত্রীদের পাওনা ছিল সেই ছুটিগুলি পাবে না, অর্থাৎ ছুটি এবার কমতে চলেছে, এমনকি কমিয়ে দেওয়া হয়েছে। তো ছাত্রছাত্রীদের জন্য কতদিন ছুটি কমানো হলো সেই বিষয়ে গুরুত্বপূর্ণ বিস্তারিত তথ্য রয়েছে। আগে পড়ুয়ারা যেই ছুটি পেত তার তুলনায় এবার অনেক ছুটি কম পাবে। তো কোন ছুটিগুলি কমানো হয়েছে, কেন কমানো হয়েছে সেই বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে জানতে পারবেন কোন ছুটিগুলি কমছে এবং কেন কমানো হয়েছে। তো বিস্তারিত দেখুন আজকের এই ভিডিওতে। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন, মাধ্যমিকের পর গরমের ছুটি কমলো রাজ্যের প্রাথমিক স্কুলের পড়ুয়াদেরও, সিদ্ধান্ত শিক্ষা পর্ষদের। কি বলা হয়েছে আমরা বিস্তারিত দেখব। বলা হচ্ছে যে আগেই জানানো হয়েছিল রাজ্যের উচ্চ প্রাথমিক এবং মাধ্যমিক স্কুলগুলির ছাত্রছাত্রীরা আগামী বছর অর্থাৎ 2026-এ মাত্র 6 দিন গরমের ছুটি পাবে। এবার রাজ্যের যে প্রাথমিক স্কুলগুলো সেক্ষেত্রেও একই পথে হাঁটল সরকার। ইতিমধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে জানানো হয়েছে 2026 সালের যে গ্রীষ্মকালীন ছুটি সেই তালিকা দিয়ে জানানো হয়েছে প্রাথমিকের ছাত্রছাত্রীদের জন্য আগামী বছর গরমের ছুটি থাকবে 11ই মে থেকে 16ই মে পর্যন্ত। আর এই ছুটি কমানো নিয়েই এবার প্রশ্ন উঠেছে শিক্ষা মহলে। আরও বলা হচ্ছে যে পুজোর ছুটি থাকবে 25 দিনই। তো প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে নতুন বছরে গ্রীষ্মকালীন যে ছুটি সেই ছুটির তালিকা দেখার পর শিক্ষা মহলের অনেকেই বলেছেন বিগত বছরগুলিতে প্রবল তাপপ্রবাহের কারণে গ্রীষ্মকালীন ছুটি বাড়াতে বাধ্য হয়েছে রাজ্য সরকার। সবথেকে বড় কথা, রাজ্যের স্কুলগুলোতে ছাত্রছাত্রীদের গরমের ছুটি নিয়ে ঘোষণা করেছেন নিজেই মুখ্যমন্ত্রী। মূলত সেই কারণেই শিক্ষা দপ্তরের ক্যালেন্ডারে গরমের ছুটি কিছুটা কমিয়ে দেওয়া হয়েছে। অনেকেই বলেছেন পড়ুয়াদের স্বাস্থ্যের কথা ভেবে মুখ্যমন্ত্রী নিজেই ছুটির তালিকা বাড়িয়ে দেন। প্রতিবারই দেখা যায় সরকারের তরফে আবহাওয়ার দিকে নজর রেখে গরমের ছুটি প্রলম্বিত করা হয়। তাই পর্ষদের কাছে এই ছুটির গুরুত্ব কিছুটা কমেছে বলে অনেকে মনে করছে। আর শেষবারের মতো গত বছর অর্থাৎ 2025 সালে শিক্ষাবর্ষে গরমের ছুটি ছিল 11 দিন, এবার সেটা কমিয়ে 6 দিন করা হলো। তবে গরমের ছুটিতে কাটাকাটি হলেও পুজোর ছুটিতে কোনো রকম কালি কিন্তু পড়ছে না, অর্থাৎ নতুন বছরের যে পুজোর ছুটি সেই পুজোর ছুটির যে দিন সেটা 25 দিনই থাকছে। শিক্ষার্থীরা 25 দিনেরই ছুটি কিন্তু পাবে। প্রসঙ্গত, রাজ্যের স্কুলগুলির ছুটি প্রসঙ্গে এক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা একেবারে খোলাখুলি জানিয়েছেন যে শুধু গরমের ছুটি নয়, সার্বিকভাবেই স্কুলের ছুটির সংখ্যা কমেছে। এর আগে গোটা বছরে মিলিয়ে 80 দিন ছুটি থাকতো স্কুলে, তবে এখন সেই সংখ্যাটা অনেকটাই কমেছে। অনেকেই মনে করছেন লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা এবং আনুষঙ্গিক যে সমস্ত বিষয় রয়েছে সেই সমস্ত বিষয়ে সময় কাটানোর জন্য, শিক্ষার্থীদের মনের বিরামের জন্য ছুটি আরও কিছুটা বাড়ানো হয়তো উচিত ছিল, এমনই কিন্তু অনেকে মনে করছে। তবে এই যে গরমের ছুটিতে যে কাটছাট বা 6 দিন ছুটি দেওয়া হচ্ছে, এটা হয়তো এমনটা কারণ যেটা বলা হচ্ছে যে গ্রীষ্মের প্রকোপ অনেকটাই থাকে এবং যেই সময় ছুটি থাকে তার আগেই হয়তো গরম পড়ে যায়, যার কারণে তাড়াতাড়ি ছুটি ঘোষণা করতে হয় রাজ্য সরকারকে এবং শিক্ষা দপ্তর তরফ থেকে সেই ছুটি ঘোষণা করা হয় এবং এক সপ্তাহ 10 দিন এই যে ছুটি, এই ছুটি কিন্তু পরবর্তীকালে বাড়তেও থাকে। তার জন্যই একটা মৌখিকভাবে ঘোষণা করা হয়েছে 6 দিন। তবে গ্রীষ্মের প্রকোপ দেখে হয়তো রাজ্য সরকার ঠিক করবে যে ছুটিটা কতটা বাড়ানো হতে পারে। হয়তো ছুটি বাড়বেই, কারণ গ্রীষ্মের প্রকোপ এক সপ্তাহ বা 10 দিনের জন্য থাকে না, তো সেক্ষেত্রে ছুটিটা হয়তো বেড়ে যাবে, যার কারণেই মৌখিক একটা 6 দিনের ছুটি বলা হয়েছে এবং 11 দিনের যে ছুটি বদলে 6টা দিন বা একটা তারিখ জানিয়ে দেওয়া হয়েছে। তবে প্রতি বছরই দেখা গেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই সাংবাদিক বৈঠকে এসে জানিয়ে দেয় যে গ্রীষ্মের প্রকোপ বেড়েছে এবং ছুটিগুলো ছুটি থাকবে। তো সেইভাবেই হয়তো 2026 সালটাও দেখা হতে পারে, সেই জন্য এরকম একটা ঘোষণা করা হয়েছে। তো এই বিষয়ে আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখার পর আপনাদের কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।